আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আলামিন রানা। আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো হোমিওপ্যাথিক নিষিদ্ধ মেডিসিন, অর্থাৎ আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনগুলোর মধ্যে শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন নিয়ে আজ আমি আলোচনা করব। ভিউয়ার্স, হোমিওপ্যাথিক নিষিদ্ধ মেডিসিন অর্থাৎ আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনগুলোর মধ্যে শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন কি কি এ বিষয়ে আজ আমি আলোচনা করব। প্রত্যেক হোমিওপ্যাথিক চিকিৎসকের হোমিওপ্যাথিক নিষিদ্ধ মেডিসিন অর্থাৎ হোমিওপ্যাথিক মেডিসিনগুলোর মধ্যে শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন কোনগুলো এ বিষয়ে অবশ্যই জানা থাকতে হবে। যদি কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের হোমিওপ্যাথিক নিষিদ্ধ মেডিসিন অর্থাৎ হোমিওপ্যাথিক শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন সম্বন্ধে ধারণা না থাকে, তাহলে কোনো রোগীর হোমিওপ্যাথিক চিকিৎসা করার সময় হোমিওপ্যাথিক মেডিসিন একটির পর একটি ব্যবহার করলে রোগীর রোগ আরোগ্য না হয়ে রোগীর রোগ ও উপসর্গ বেড়ে যায়, এমনকি রোগীর প্রকৃত রোগের সাথে আরও অতিরিক্ত লক্ষণ উপসর্গ যোগ হয়ে রোগীর অবস্থা এমন হয় যে রোগী শেষ পর্যন্ত সেই চিকিৎসকের চিকিৎসা বন্ধ করে অন্য কোনো চিকিৎসকের কাছে যেতে বাধ্য হয়। তাই আমি অত্যন্ত গুরুত্বের সাথে বলবো, প্রত্যেক হোমিওপ্যাথিক চিকিৎসকের হোমিওপ্যাথিক নিষিদ্ধ মেডিসিন অর্থাৎ হোমিওপ্যাথিক শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন কোনগুলো এ বিষয়ে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। ভিউয়ার্স, হোমিওপ্যাথিক নিষিদ্ধ মেডিসিন অর্থাৎ হোমিওপ্যাথিক শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন সম্বন্ধে আলোচনায় আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কমন কতগুলো হোমিওপ্যাথিক ঔষধের শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন কি কি এ বিষয়ে এখন আমি আলোচনা করব। আমি আজ যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি আমার লেখা গ্রন্থ অ্যামেজিং হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট এই গ্রন্থ থেকে আলোচনা করব। এই যে আমার লেখা এই বই থেকে আমি আজকের বিষয়টি আলোচনা করব। আমার এই বইয়ের 119 পৃষ্ঠায় রিলেশনশিপ অফ হোমিওপ্যাথিক রেমেডিজ অর্থাৎ হোমিওপ্যাথিক ওষুধের সম্বন্ধ এই অধ্যায় থেকে আমি আজকের বিষয়টি আলোচনা করব। এই যে দেখুন, এটি 119 পৃষ্ঠার এই অধ্যায় থেকে আমি আজকের বিষয়টি আলোচনা করব। এই অধ্যায়ে আমি হোমিওপ্যাথিক ওষুধের বিভিন্ন অনুপূরক ওষুধ, শত্রু ভাবাপন্ন ওষুধ এবং অ্যান্টিডোট ওষুধের লম্বা তালিকা এখানে উল্লেখ করেছি। এই যে দেখুন এই তালিকা, হোমিওপ্যাথিক ওষুধের অনুপূরক ওষুধ, শত্রু ভাবাপন্ন ওষুধ এবং অ্যান্টিডোট ওষুধ, এই তিন প্রকার ওষুধের তালিকা এখানে আমি উল্লেখ করেছি। আমার এই তালিকা থেকে আমি বাছাই করে গুরুত্বপূর্ণ এবং কমন কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের শত্রু ভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের ওষুধ কোনগুলো এই বিষয়ে এখন আমি আলোচনা করব। তো চলুন আমার আলোচনা শুরু করি। ভিউয়ার্স, হোমিওপ্যাথিক নিষিদ্ধ মেডিসিন অর্থাৎ বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিনের শত্রু ভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন কোনগুলো এই বিষয়ে এখন আমি আলোচনা করব। তো প্রথমেই আমি যে মেডিসিনটি লিখব সেটি হলো এপিসমেল। এপিসমেলের শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন হলো রাস্টক্স। আবার রাস্টক্স ওষুধের শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন হলো এপিসমেল। ভিউয়ার্স, এখানে এপিসমেল ওষুধের শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন হলো রাস্টক্স। তার মানে হলো এপিসমেল ওষুধটি প্রয়োগের পরে আপনি রাস্টক্স ওষুধটি ব্যবহার করতে পারবেন না। অন্যদিকে রাস্টক্স ওষুধটির পরে আপনি এপিসমেল ওষুধটি ব্যবহার করতে পারবেন না, কারণ রাস্টক্স ওষুধের শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন হলো এপিসমেল। এখানে এপিসমেল এবং রাস্টক্স এই দুটি ওষুধের মধ্যে সম্পর্ক ভালো নয়, দুটি ওষুধের মধ্যে শত্রুভাবাপন্ন সম্পর্ক, তাই একটির পর একটি কখনো ব্যবহার করা যায় না। তারপর আমি যে ওষুধটি লিখব সেটি হলো মার্কসল। মার্কসল ওষুধের শত্রুভাবাপন্ন বা প্রতিকূল ওষুধ হলো সাইলিসিয়া। সাইলিসিয়া। আবার সাইলিসিয়া ওষুধটির শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের ওষুধ হলো মার্কসল।
এখানে বিষয়টি একই রকম। মার্কসল ওষুধের পরে আপনি সাইলিসিয়া ওষুধটি ব্যবহার করতে পারবেন না, কারণ মার্কসলের শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধের মেডিসিন হলো সাইলিসিয়া। আবার সাইলিসিয়ার পরও আপনি মার্কসল ওষুধটি ব্যবহার করতে পারবেন না, কারণ সাইলিসিয়া ওষুধটির শত্রুভাবাপন্ন বা প্রতিকূল ওষুধ হচ্ছে মার্কসল। তো সংক্ষেপে বলতে গেলে মার্কসল এবং সাইলিসিয়া এই দুটি ওষুধের মধ্যে সম্পর্ক ভালো নয়, দুটি ওষুধের মধ্যে শত্রুভাবাপন্ন সম্পর্ক, তাই একটির পর আরেকটি ব্যবহার করা যায় না। অর্থাৎ মার্কসলের পরে সাইলিসিয়া অথবা সাইলিসিয়ার পরে মার্কসল ব্যবহার করা যায় না। এরপর আমি যে মেডিসিনটি আলোচনা করব সেটি হলো ক্যালকেরিয়া কার্ব।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin Homeo Hall এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall.
পরিচালনায় ডাক্তার আল আমিন রানা,
DHMS Dhaka, registration number 20710।
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall. এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। মোবাইল 01780714868, 01867154624। আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall.
এরপর আমি যে মেডিসিনটি আলোচনা করব সেটি হলো ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ভের পর সালফার ব্যবহার করা যায় না। ক্যালকেরিয়া কার্ভের পর সালফার ব্যবহার করা যায় না। সালফার ওষুধটির পর লাইকোপোডিয়াম ব্যবহার করা যায় না। ভিউয়ার্স, ক্যালকেরিয়া কার্ব ওষুধটির পর সালফার ব্যবহার করা যায় না, কারণ ক্যালকেরিয়া কার্বের সাথে সালফার ওষুধটির শত্রুভাবাপন্ন সম্পর্ক। আবার সালফার ওষুধটির পর লাইকোপোডিয়াম ব্যবহার করা যায় না, কারণ সালফার ওষুধটির সাথে লাইকোপোডিয়ামের শত্রুভাবাপন্ন সম্পর্ক। কিন্তু এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে হয়, সেটি হলো লাইকোর পর সালফার ব্যবহার করা যায়, আবার সালফারের পর ক্যালকেরিয়া কার্ব ব্যবহার করা যায়। এই বিষয়টি মনে রাখতে হবে যে ক্যালকেরিয়া কার্ব ওষুধটির পর সালফার ব্যবহার করা যায় না, কিন্তু সালফারের পর ক্যালকেরিয়া কার্ব ব্যবহার করা যায়। আবার সালফারের পর লাইকোপোডিয়াম ব্যবহার করা যায় না, কিন্তু লাইকোপোডিয়ামের পর সালফার ব্যবহার করা যায়। ভিউয়ার্স, এখন আমি যে ওষুধটি লিখব সেটি হলো জিঙ্কাম মেটালিকাম। জিঙ্কাম মেট। জিঙ্কাম মেটের পর নাক্স ভূমিকা ব্যবহার করা যায় না। আরেকটি ওষুধ আছে ক্যামোমিলা, ক্যামোমিলা ব্যবহার করা যায় না। আবার ক্যামোমিলার পর ক্যামোমিলা ওষুধটির পর নাক্স ভূমিকা এবং জিঙ্কাম মেট ব্যবহার করা যায় না, জিঙ্কাম ব্যবহার করা যায় না। এখানে জিঙ্কাম মেট ওষুধের পর নাক্স ভূমিকা এবং ক্যামোমিলা এই দুটি ওষুধ ব্যবহার করা যায় না, কারণ জিঙ্কাম মেটের সাথে নাক্স ভূমিকা এবং ক্যামোমিলা ওষুধ দুটির শত্রুভাবাপন্ন বা প্রতিকূল সম্বন্ধ। অন্যদিকে ক্যামোমিলা ওষুধটির পরও নাক্স ভূমিকা এবং জিঙ্কাম মেট ওষুধটি ব্যবহার করা যায় না, কারণ ক্যামোমিলার সাথে নাক্স ভূমিকা এবং জিঙ্কাম মেট ওষুধ দুটির শত্রুভাবাপন্ন সম্পর্ক। তাই জিঙ্কাম মেটের পর নাক্স ভূমিকা ক্যামোমিলা ব্যবহার করা নিষিদ্ধ, আবার ক্যামোমিলার পরও নাক্স ভূমিকা জিঙ্কামেট ব্যবহার করা নিষিদ্ধ। এখন আমি যে ওষুধটি লিখব সেটি হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা ওষুধের পর ব্যবহার করা যায় না জিঙ্কামেট।
এবং ইগনেশিয়া আমারা। আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নাক্স ভূমিকা ওষুধটির পর জিঙ্কামেট এবং ইগনেশিয়া আমারা এই দুটি ওষুধ ব্যবহার করা যায় না। এই কথাটি অবশ্যই মনে রাখবেন, কারণ নাক্স ভূমিকা ওষুধটি আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আর এই ওষুধটি ব্যবহার করার পরে মনে রাখতে হবে যে জিঙ্কামেট এবং ইগনেশিয়া আমারা এই দুটি ওষুধ কখনো ব্যবহার করবেন না, কারণ নাক্স ভূমিকা ওষুধের সাথে জিঙ্কামেট এবং ইগনেশিয়া এই দুটি ওষুধের প্রতিকূল সম্বন্ধ। তাই নাক্স ভূমিকা ওষুধটি ব্যবহার করার পর জিঙ্কামেট এবং ইগনেশিয়া ব্যবহার করা নিষিদ্ধ।